আষাঢ়ের প্রথম দিন আজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় বর্ণাঢ্য আয়োজনে বরণ করে নেওয়া হলো বর্ষাকে। সত্যেন সেন শিল্পী গোষ্ঠী এবং বর্ষা উৎসব উদযাপন পরিষদের আয়োজনে গানে গানে মুখরিত হয়ে ওঠে বকুলতলা। একই সঙ্গে মেঘমল্লার রাগে বাঁশির সুরে ওঠে ধরণী রক্ষার দাবি। বিস্তারিত শিউলি শবনমের প্রতিবেদনে।
গ্রীষ্মের প্রবল খরতাপে প্রকৃতি যখন দগ্ধ, তখনই সঞ্জীবনী সুধা নিয়ে হাজির হয় বর্ষা ঋতু। রূপময় ও চিরযৌবনা বর্ষাকে স্বাগত জানাতে চারুকলার বকুলতলায় বর্ষা বন্দনা। আষাঢ়ের প্রথম দিনে সমবেত গান, একক আবৃত্তি, সঙ্গীত ও কথামালায় অংশ নেন বিশিষ্ট শিল্পী ও বরেণ্য ব্যক্তিত্বরা। বাংলার ঋতু বৈচিত্র্যের সাথে একাত্ম হয়ে বর্ষাকে বরণ করে নিতে শিশু, কিশোর, তরুণ তরুণী সহ বিভিন্ন বয়সী মানুষ ছুটে আসেন বকুলতলায়।
নতুন প্রজন্ম হিসেবে ধরে রাখার চেষ্টা করছি, ইনশাআল্লাহ ধরে রাখতে পারবো। আর আগামীর প্রজন্মকেও আমরা হচ্ছে গিয়ে ইন্সপায়ার করছি।
এই আয়োজনে আসলে যেটা হয় যে নিজেকে মনে হয় যে আমি আমার শেকড়ের কাছে আবার ফিরে যাচ্ছি।
নাচ, গান ইত্যাদি অনেক কিছুই হচ্ছে, আর এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
প্রকৃতির প্রতি প্রেম জাগাতে ভূমিকা রাখছে এই উৎসব।
বর্ষায় আমরা সজীব হয়ে যাই, প্রাণবন্ত হয়ে যাই, এই জন্যই এই প্রোগ্রামে আসা।
প্রকৃতিকে ভালোবাসতে শিখি এবং প্রকৃতি যাতে আমাদের বাঁচিয়ে রাখে এবং একটি সুন্দর সমাজ আমরা গঠন করতে পারি।
বৈশ্বিক উষ্ণতার বিরুদ্ধে বর্ষা উৎসবকে এক ধরনের আন্দোলন বলেও জানান আয়োজকরা। এর মাধ্যমে মানুষের মাঝে প্রকৃতিকে সুরক্ষা দেওয়ার সচেতনতা গড়ে উঠবে বলেও আশা তাদের।
ভাসলো পুকুর, ভাসলো আমার গান, বন্ধু আইসো রে।
প্রচণ্ড গরম বাড়ছে, গাছ শূন্য হয়ে যাচ্ছে, নদী শূন্য হয়ে যাচ্ছে, জলাশয় ভরাট হয়ে যাচ্ছে। আমরা চাই প্রকৃতির সুরক্ষা, আর প্রকৃতির সুরক্ষা করতে হলে এই ধরনের আয়োজনের কোনো বিকল্প নাই। যত বেশি ঋতু উৎসবের আয়োজন হবে তত আমরা প্রকৃতি সম্পর্কে জানবো, প্রকৃতিকে ভালোবাসবো।
সবুজ পৃথিবী গড়তে শিশুদের মাঝে তুলে দেয়া হয় ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা। শিউলি শবনম, Ekushey television, ঢাকা।